3 মাসে এই পদকাটা কি বলতেছে? কহেছে ও কালাহারে কালা দিবার চালু মোর হাতের পালা কালা নাকের ফল কালা মালে বাতে। ওই শুনে ওই মাইয়া কিনে চিকন চাকন তলে তলে গেদিলির বিছন এই যে মাথা দিলে কি ওই তো এটা কিসের জট ওই
এলে ওই এলে এলে উয়া কান্না হাতার সময়
ও মা উয়াগান্ডা ভালো করে তুই হেভি।
ও দিদি,
ওই বইনের ঘর। তারপর কি হয়েছে জানো?
হ্যাঁ কয়েক।
এইবার ডিজিটালে আছে,
আচ্ছা আচ্ছা, মানে বর্তমান যুগ, বর্তমান যুগ, বর্তমান যুগ।
বর্তমান যুগে যেটা সেইটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলুক দেখি।
হ্যাঁ দুলাল দা,
কহেছে এই যে এক
হ্যাঁ
হ্যাঁ
মাসে হইলে
গান চলেছে, গান ভাইরে ভাই, দুলাল দা, দুলাল দুলাল।
হ্যাঁ কয়েক।
এক মাসে হইলে গর্ভ, 2 মাসে হইলে গর্ভ।
ওই জানি বানা জানি ওই লোকে কানা বাধারে বাধা আন্দাজ কিসে নগদ পয়সা কানি। হ্যাঁ
নগদ কানি নয় বোন, আমার গর্ভের যে সন্তানের 2 মাস পূর্ণ হইতেছে, এই পাড়ার লোকে কানাকানি বলতেছে যে অমুকের বউটা
ওই ভাই বলে গর্ব আছে তো, ওই মক্সি কুটে মক্সি
3 মাসে। ওই শুনে 3 মাসে হইলে গর্ভ, আর 4 মাসে হইলে গর্ভ।
কি রক্ত হয় মশলা, ওই হাড়ি মাংসে জোড়া কি আবার আছে।
তোমার বোনের ঘর। তারপর কি হয়েছে জানো? তাই বলিতেছে এটা 5 মাসে হইলে।
আরে 10 টাকা 10 টাকা 10 টাকা।
ও বড় বইনের ঘর একদিন লাগাইছে 10 টাকা 10 টাকা।
ও বাদাম বাদাম।
তুমি বাদামও বেচে পারিস? ভাই শুনে আজকে একটা খেলাই হবে।
কি
হ্যাঁ তাই বলতেছি এটা সাত তোমাকে
ভাই সাথে যাই।
গোলামের বেটা মোর তোমার বইনের ঘর 7 মাসে হইলে গর্ব, আর 8 মাসে হইলে গর্ব।
এই সাথে
তোমার বইনের ঘর চলো বাড়ি যাবো, চলো যাও।
চলো ও বলি আয় সখী আয় আয়।
ওরে মা, এই উগান্ডা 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 আয় আয় বাড়ি আয়।
কটে আয় উগান্ডার কেলা পেটা।
কোথায় ওই উগান্ডা সাবুন্ডি খায়।
এ বলে গো প্রাণ দিদি,
মুই আজকাল শুকনি মাছ নেম না নেম না নেম না।
ওই কাজ দেখলি কেন হয়
আজ তোমরা একটু বাইরে এসে দেখো না।
ঘুরে দেখ কেন গে 500 টাকা নেবে চিনা চিনা না।
চিরা চিরা না গেছে।
আউ
ওই বোন চুলগুলো বড় হয়েছে বলে কাহা দেখিন না পায়।
ওটা নাইজেরিয়ান দেশে।
হ্যাঁ চুলগুলো স্ট্রেট করনু। ওই আইসো।
সন্ধ্যে পালালু কেন ও?
ওই পারম মিশলাম মোটামুটি সন্ন্যাস ঠাকুর দেখছি বল। হ্যাঁ
ও ভাই শোন, মুনা বাপ করতে সন্ন্যাস ঠাকুর দাম।
ওই
বাবু জন্ম দিয়ে আজকে দেখো মই।
ওই বাপের জন্মে, বাপের জন্মে।
ওই আয় দেখো আয়।
কে বলে গো?
এই আউ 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 আউ
কি দেখছে সন্ন্যাস?
আরো বস্তা দিন আছে। ওই
হ্যাঁ সলে নয় সনেকা সনেকা।
এই ধান মোর ধান ফাটাই দে।
আয় বোন। ওই পানে খা গুয়ে খা।
ওই ধান রে।
ওই ও তোমার এত ময়লা দিদি
ওই মু মুজালি মাইয়া
ও পাটে খার বুয়া।
হ্যাঁ ওই বোন বস বস যায়।
আয় তো
ওই কয়দিন আসে হাতের পায়ের চোখের মুখের বাপরে হাতির মতন কেমন শরীর হয়েছে।
ওই দিদি,
ওই গরিবের বাড়ি হাতির পা মাটি খেয়ে যদি চলে যায়।
ওই দিদি,
না চলবে না চলবে।
ওগো দিদি ভাই, আজ আমি বসতে আসিনি।
বস কেন বস শুধু
তা কেন আছি?
ওই দিদি, আজ আমি বড় আশা করে এসেছি।
ও কি আসা বল
ওই দিদি, আজ আমার মনটা না বড় হেলছে হয়েছে।
কি ওরে মা বলে হাত খাওয়ার গু খাওয়া।
বইনো
ওই কি খাও কয়
কি খাবো কয়া ফেলাও।
দিদি ভাই, এটা কি বলে
হ্যাঁ কয়
কি যে
জানো?
কয়ে
ও ভালো সাজি আছে ও মোর দিদি, মিষ্টি মন্ডা খাইতে।
না
এ বলি গো উয়া গন্ডার দিদি,
ওই উগান্ডা নহয় মুই এখন বিদেশি হচ্ছু।
ও গো বিদেশি, আর সাত গিয়েছে ওমর দিদি ভাই মিষ্টি মন্ডা খাইতে।
হ্যাঁ কও।
হাই হাই
হ্যাঁ
আরো সাত গিয়েছে ওমর দিদি ভাই ওই 500 অন্ন খাইতে।
ওরে মা ওই দুধের যে দাম বল দুধের হাতেই দেওয়া না যায়।
ও মা, ওই সত্যি
হ্যাঁ হ্যাঁ ওই গোয়াল আগুরি টাকা দেয় জানিস।
টাকা দিয়া যায় গোয়াল।
ওই তুই নাইট খাবার তো
হ্যাঁ না টাকা জিনিস খাবার চাও
ও দিদি ভাই, আজ তবে আমার সব খাতে পারবো
কি
না
না।
কেন কুকুর মুতের পাত গিলে কুকুর মুতের পাত গিলে খাবার না
পারিম না মুই।
ওই কেমন সুন্দর পাত খায় বাড়ি।
পাস।
কি
তবে কি বলে জানো, ও ভালো স্বাদ দিয়াছে।
হ্যাঁ কয়া
এ বলি গো বিদেশি দিদি, আর সাত গিয়েছে ওমর দিদি ভাই আঙুল আর আপেল।
হ্যাঁ এবার ঠিক আছে।
হাই হাই
হ্যাঁ, আর ওই সাত গিয়েছে ওমর দিদি ভাই ওই গাছের পাকা বেল।
কত বিস্কুট ব্যাগ কোথায় পাও?
কিসে বিস্কুটের পাত?
হ্যাঁ ওই বোন ওর ভাতা চলে আটো অটো
অটো অটো
না
আর এর ভাতা চলে পেলেন।
ও গো দিদি, আজকে আমার সব খাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ও নাইটে খাবার
না তুই অন্য জিনিস খাবার
ও গো দিদি ভাই, এ তবে আমি শেষবারের মতো খেতে যাচ্ছি।
যেলে কিন্তু টাকা না কেনা এ শহরের গুগলে খাবার না কেন?
কয়া ফাটাও
ও দিদি ভাই, এ তবে কি বলে জানো, ও ভালো স্বাদ দিয়াছে।
কয়া
এ বঙ্গ প্রাণ দিদি, আর সাত গিয়াছে উমর দিদি ভাই শীতল নাড়ু খাইতে, আরো সাত গিয়াছে উমর দিদি ভাই ওই লুচি মাটি।
হ্যাঁ। ওই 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 এক কথা
নোস।
আবো হবে। হ্যাঁ হ্যাঁ, আবো আবো
বউ
ওই আবো
সন্ত তো শীতল।
হ্যাঁ।